আপনার একটা বউ মানায় না, আপনার দুটো বউ দরকার। মুন্না ভাই, আপনার দুটো বউ দরকার, আর একটা বউ হবে নিশ্চিত আপনার। আমি দেখতে পাচ্ছি পাণ্ডুলিপিতে, জ্যোতিষী বিজ্ঞান বলতেছে আপনার দুটো বউ হবে। মুন্না, আপনার দুটো বউ হবে, আমি দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার, আয়নার মতো পরিষ্কার। মুন্না সাহেব খুব ভালো চলছে লাইভ, খুচাখুচি বন্ধ করেন। মুন্না সাহেব ভালো সেজে খুচা দিয়েন না, হাইপার হলে <laughs> না। মুন্না ভালো ছেলে, ওর মতো করুক, ও মজা করে, ও একটু কমেডিয়ান টাইপের, অনেক ভালোবাসি আমি মুন্নাকে। মুন্না ছেলে ভালো, সমস্যা নেই। সময় একটা চোরের মায়ের বড় গলা, অ্যাবসলিউটলি রাইট। কেউ জিজ্ঞাসা করছে তাকে লিমিট ক্রস করলে খবর আছে। আচ্ছা Sagar, don't hyper, cool my dear brother, একদম কুল। ওকে, আপনার সন্তান কয়জন? আমার তিনটা সন্তান, তিনটা রাজকুমারী আমার, আমার কলিজার টুকরা তিনটা, তিনটাই রাজকুমারী। একটা ছবি মনে হয় সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছো, এটা সবার ছোট, দুটো বড় আছে, তাদের ছবি আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়িনি। আর ছাড়িনি বলতে ছেড়েছি হয়তো অনেক ছোটোবেলায়, এখন ছাড়িনি আর, কারণ তারা বড় হচ্ছে। মায়াবী, আপনার খবর তো আমি দিলাম, কি খবর সবার, কি অবস্থা? বিজয়, প্রেম করলি তুই, আর ঝাল আর গরম রড নিতে হচ্ছে আমাকে, এটা কি করলি তুই বল? তানুর সঙ্গে প্রেম করলি তুই, আর তানুর লাভাররা সব আক্রমণ আমার উপর করতেছে এখন, এটা তুই কি করলি বিজয়? তুবন ভাই, আপনি অসভ্য ইতরদের বিপক্ষে কথা বলেছেন, আপনার সাথে ওরা পেরে উঠছে না, তাই ওরা এত হিংস্র হয়ে উঠছে। এস এস সাদিয়া ইসলাম খুব মূল্যবান একটা কমেন্ট করেছো, thank you বোন, thank you very much. Film in ফৌজ, আমাদের থাইরফান ভাই অসুস্থ অবস্থায় আমার লাইভটি দেখছেন, অনেক অনেক ভালোবাসা ভাই, আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা। আসলে আপনাকে খুব মিস করি, খুব ভালোবাসি ভাই আপনাকে। বিজয় ভাই আসছে, আমার প্রিয় ভাইয়া। আচ্ছা আমি কি তাহলে বিজয় তোমার একেবারে প্রিয় ভাইয়া হয়ে গেলে আমি কি বলো? আমি তো তাহলে কষ্ট পাবো। আমি কি তোমার ভাইয়া না? আমি ব্রেড খাচ্ছি, তোমরা খাবা? আর ওই যে আমি যার পর ক্রাশ খেয়েছিলাম, বড় বড় দাঁত, ওই দাঁতগুলো হলে ব্রেডটা আমি ভালো মতো চাবাইতে পারতাম। বিসমিল্লাহ। শিখা খানম না, কখনোই দেবো না, কখনোই দেবো না। Apu বিশ্বাসের অনেক বড় ফ্যান আমি ছোটবেলা থেকে। Thank you Mayabi Rajkanya, thank you very much. Apu Biswas আমার একটা বোন। বিজয় সাকিবিয়ান বলতেছে এটাই বাস্তব। হা হা হা, কি বাস্তব, তুই আমারে ধরা খাওয়াই দিলি। এ তানু, ও তানু, ও তানু, কি জানি ডায়লগটা দিয়েছো, ডায়লগ ভাইরাল।
আকামটা করলো বিজয়, ধরা খাওয়াইলো আমারে, স্টাক খাওয়াইলো আমারে, এটা হইল সাগর বল। আপনি আমাদের তারেক জিয়া। ও মাই গড, এসব কি বলো? আমাদের একমাত্র লাভার অপুদির ফিল্ম ইনফোজ তাহির ভাই, Apu বিশ্বাস। ইয়েস বিজয়, আমি খাচ্ছি, খাবি? তোর তানুরে নিয়ে আয়, ব্রেড আর ডিম খাওয়াবো।
নেই।
এগুলো গার্মেন্টস এর শ্রমিকদের খাবার, আমরা গার্মেন্টস এর শ্রমিক না। এখন টিফিন পিরিয়ড, আমাদেরকে আমাদের মালিক কলা আর এই যে ডিম।
তুমি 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 যে রুটি পাইছো, তুমি যে রুটি খাইতে পারো এটা তো কপাল ভালো।
হুম হুম
তুমি যে রুটি খাইতে পারো এটা কপাল ভালো তোমার।
না, গার্মেন্টস শ্রমিকদের তো যখন ব্রেক দেয় তখন টিফিন দেয় নাই, সে টিফিনটা দিয়েছে।
ও এইটা পাইছো, ভাগ্য, তোমার কপাল তো ভাগ্য, কপাল ভালো নাকি?
আমরা গার্মেন্টস শ্রমিক না, বুঝি না।
তোমার কপাল ভালো, তাহলে তোমার একটা বিরতির সময় একটা খাওয়ানোর ব্যবস্থা আছে, এটা ভাগ্যে খাওয়া লাগে।
রাইট, হ্যাঁ আমার আপন বোন হয়। আদার হলো আপনি কে ফেক আইডি দিয়ে আসছেন কেন? না, মায়াবী আমাদের বোন সাগর। Apu বিশ্বাস কি আপনার বোন হয়? হ্যাঁ আমার বোন হয়।
হ্যাঁ?
2025 সালে সারা তনু ও তনু, হা হা হা, সাদিয়া ইসলাম আপু, ইয়েস তনু ও তনু, তুই হাতে হাতে কোথায় বলছিলি এটা বল।
মানে অবস্থা কি, আমি ঢুকতে পারে এই অবস্থায় কথা কি এটাই
হ্যাঁ, গার্মেন্টস শ্রমিকদের কপালে তো এটাই জুটে, ডিম কলা রুটি। যে সুপারস্টার মেগাস্টার নিজে গর্ব করে যে যখন আমাকে কেউ বলে যে আপনি গার্মেন্টস শ্রমিকদের হিরো, আপনি রিক্সাওয়ালার হিরো, আপনি টোকাইদের হিরো, আপনি গরিব মানুষের হিরো, তখন আমি নিজেকে গর্বিত মনে করি। আবার তাদেরই ভক্তরা
না। অরণ্য অরণ্য বলে যে আমার, হ্যাঁ, আমার আমার মানুষ বলে আপনি তো গার্মেন্টস শ্রমিকের হিরো, আমি তখন গর্ব করে গর্ব হয়। তারপর আপনি তো রিক্সাওয়ালা হিরো, আমার তখনও গর্ব হয় যে একটা অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে আমাকে একটু সাপোর্ট দেয়, আমার একটু ভালোবাসে, এটা আমার কর্ম, আমার ধর্ম, মানে এরকমই বলছে কথাটা।
রাইট। বিজয় ভাইয়া কি বলে, আমরা ডিম না খেয়ে ডিডি থেরাপি খাবো নাকি? সেই সুযোগ হবে না। আমি দাওয়াত দিয়েছি ভাই, আমি গার্মেন্টসে কাজ করি, আমার মালিক আমাকে দিয়েছে।
গতকাল Apu বিশ্বাস আমাকে কি লাগছে?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি বোন, আলহামদুলিল্লাহ। এটা তো সবার ভাগ্যে জোটে না, রাইট শিখা আপু। বিজয় ভাইয়া বলে ও তনু ও তনু, এমন হাসি আসে আসে। আচ্ছা আমি দেখি নাই ভিডিওটা, দেখতে হবে তাহলে। সবাই যেহেতু বলছে তাহলে ভাইরাল ডায়লগ হয়ে গেছে।
আচ্ছা অতনু, তনু তুমি মিথ্যাবাদী হয়ে গেলে, তুমি পোল্টি মারলে, জীবনটা শেষ হয়ে গেল।
বলো তো তনু কলা রুটি খাবে নাকি বলো? হাতের ডিম ফ্রি, গরম ডিম।
তনু এখন ডিউটি পালন করতে। তনু ভিডিও বানায় না, কয়দিন থেকে আপডেট পাইনি তনু।
তোমার সঙ্গে রাগ করছে? আহা রে।
তুফান ভাই আমাদের পিসের স্মৃতি হয়ে যায় নাকি?
তনুর জন্য বিজয়ের ঘুম হারাম। তনু ও তনু, তনু সুমন বলো, তনু Shakib খানের সরি শিশির আপু। বিজয় স্মার্ট হয়ে গেছে, বিয়ে করতে হবে না। তনু আপুর বয়ফ্রেন্ড চলে আসছে বিজয় ভাইয়া। ও মাই গড, সবাই দেখি তনুকে দিয়ে বিজয়কে চিনি, আমি কিছু বুঝতেছি না। এখন তো খালি তনুকে নিয়ে কমেন্ট, আর তো আমার কোনো কমেন্টে নাই।
না, এখন সাবজেক্ট তনু হয়ে গেছে।
সাগর চলে আসো ভাইয়া, তোমাকে আসতে বলছি, তুমি যেদিন ছুটি পাও ওদিন চলে আসো বাসায়। রাগ করেছে তনু আপা, তনু আপা নাকি রাগ করেছে। কেন ভাই, চাওয়ালা রিক্সাওয়ালা করে তারা মানুষ নয় না?
বাংলা সিনেমা
তাদের চোখে তো মনে হয় মানুষ না, তারা জমিদার মানুষ, তাদের চোখে ওরা মানুষ না।
বাংলাদেশে রাজ্জাক বলেন, মান্না বলেন, সোহেল বলেন, জসিম বলেন, Shakib খান বলেন, সালমান খান বলেন, সালমান শাহ বলেন, সবাই খেটে খাওয়া মানুষ যদি ছবি না দেখতো তাহলে তারপর তালা জ্বলতো, ঘরে তালা জ্বলতো যদি এরা ছবি না দেখতো। মূল দর্শক হচ্ছে এরা।
রাইট। আরে সবারই ক্ষুধা লেগেছে, সরি আমি তোমাদের সামনে খেলাম, আমাকে ক্ষমা করে দিও, দাওয়াত রইল। সবাই যেদিন একসাথে হবো এদিন খাইয়ে দিব, সবাইকে আমার পকেট থেকে খাইয়ে দিব। একদিন সবাই আমরা মিট করবো, অপুদি সহ সবাই একটা গ্যাদারিং করবো, সব বিল আমার। গার্মেন্টসে চাকরি করতেছি তো, বছর শেষে বিল নিব, প্রতি মাসে নিব একবার।
না, গার্মেন্টস তোফান ভাই, গার্মেন্টসে 3 মাস ইনকাম করো, 3 মাস ইনকাম করে একটা ট্রিপ দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ। তনু বিজয় ভাইয়ের প্রেমে পড়ে যাবে যে ভাবে দেখে তখন সর্বনাশ। বিজয় ভাইয়ের পায়ে। আচ্ছা শারমিনা, আমি শুভ তনু আপা ভাইয়া আমাদেরকে আপনার পকেট থেকে খাওয়াইতে হবে না, আমরা সবাই মিলে খাবো। না ইনশাল্লাহ, আমার পকেট থেকে যদি না খেতে তো অন্তত একটা করে মিষ্টি হলেও খাওয়াবো, তারপর আবার সবাই মিলে খাবো। আর সে গেট টুগেদার খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ, ডিসেম্বরের দিকেই আমরা করে ফেলবো একটা গেট টুগেদার। আমরা সব এক জায়গায় একদিন হব, সারাদিন পিকনিক করবো। ভাইয়া 27 তারিখ তাহলে গুলশানে চলে আসবেন মিষ্টি জান্নাতের ডেন্টালে, তখন জয়ের কেক কাটবো। মিষ্টি জান্নাত আপু, হ্যাঁ হ্যাঁ, ওই সীমাদি চলে আসছে একেবারে ব্যাঙ্গালোর থেকে। সীমাদি, thank you very much.
Welcome.
অগ্রিম দুর্গোৎসবের শুভেচ্ছা সীমা বিশ্বাস দি ব্যাঙ্গালোর থেকে। বিজয় তনু দিয়ে ভাইরাল হয়ে গেল, আদার আলো তনু ভাইরাল হয়ে গেল বিজয়ের ডায়লগে। চলে আসছি আমি দাদা ভাই, আপনাদের সবাইকে নমস্কার। নমস্কার দিদি ভাই, তোমরা কেমন আছো?
আমি ভাইরাল হয়েছি তরুণ দিল,
কেমন আছো? হ্যাঁ আমরা সবাই ভালো, কেমন আছো?
এটা কোনো কথা না। তনুরে যারা নাচেন তো তারা চিনি গেছে আমার ডায়লগে। আমি ভাইরাল হওয়ার কাম হয়েছি, যাওয়ার কাম।